আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা চায়না থেকে বিভিন্ন ধরনের উন্নত প্রজাতির এবং উন্নত জাতের ফুল, ফল এবং সবজির বীজ আমদানি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আমার হাতে দেখতে পাচ্ছেন গ্রিন লেটুস। যারা লেটুস পাতা পছন্দ করেন, এটা কিন্তু চায়না কোনো কোম্পানি না, এটা আমাদের বাংলাদেশি কোম্পানি। যারা লেটুস পাতা পছন্দ করেন তারা কিন্তু এই লেটুস পাতার বীজটা আমার মনে হয় সংগ্রহ করতে পারেন। কারণ আপনি হচ্ছে বাজার থেকে কিনে খাওয়া লেটুস পাতার বীজটা বা লেটুস পাতাটা কিন্তু কতটা নিরাপদ এবং কতটা হচ্ছে আপনার কীটনাশক মুক্ত, এই ব্যাপারে কিন্তু আপনি অবগত না। আপনি যদি আমাদের থেকে এক প্যাকেট বীজ সংগ্রহ করে আপনার বাড়ির আঙিনায় অথবা বাড়ির ছাদে অথবা যে কোনো জায়গায় রোপণ করেন, আপনি কিন্তু সুন্দরভাবে লেটুস পাতা সংগ্রহ করে খেতে পারবেন। আপনার কিন্তু বিশেষ কোনো ভোগান্তি পোহাতে হবে না। আর যারা বাণিজ্যিকভাবে লেটুস পাতা চাষ করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে বেশি পরিমাণে লেটুস পাতার বীজ নিয়েও বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আমাদের এই প্রতি প্যাকেট লেটুস পাতার বীজের মূল্য নিচ্ছে আমরা মাত্র নব্বই টাকা করে। প্রতিটা প্যাকেটে লেটুস পাতার বীজ যেহেতু অতি ক্ষুদ্র, মানে একদম ক্ষুদ্র, সেক্ষেত্রে আপনি লেটুস পাতার বীজ প্রতিটা প্যাকেটে দেড়শো থেকে দুইশো পিসের মতো পাবেন। আপনি এক প্যাকেট বীজ নিলে আশা করা যায় যে আপনার ফ্যামিলির জন্য অথবা আপনার ছাদের বাগানের জন্য কিন্তু আর লেটুস পাতার বীজ কেনার খুব একটা প্রয়োজন হবে বলে আমি মনে করি না। আর লেটুস পাতা চাষের জন্য আপনাকে কিন্তু বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে এমন না। আপনি যেইখানে রোপণ করবেন ওইখানে মাটিটা হচ্ছে একটু ঝুরঝুরে করে নেবেন এবং মাটিতে হচ্ছে একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনি এই লেটুস পাতাটার হচ্ছে আপনার বীজটাকে ছড়িয়ে দিবেন। ওইখানে বীজটাকে ছড়িয়ে দিয়ে পানি দিবেন এবং নিয়মিত প্রতিদিন সকাল বিকাল চেষ্টা করবেন হালকা করে মাটিটাকে ভিজিয়ে দেওয়ার জন্য। এভাবে যদি আপনি বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন দিতে পারেন, লেটুস পাতার বীজের একটু জার্মিনেশন হতে সময় বেশি লাগে। বীজ জার্মিনেশন হয়ে গেলে বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন পরেই কিন্তু আপনি লেটুস পাতা খাওয়ার জন্য সংগ্রহ করতে পারবেন এবং একদম কচি তাজা ফ্রেশ লেটুস পাতাটা আপনি সংগ্রহ করে খেতে পারবেন। যারা লেটুস পাতার বীজ খুঁজতেছেন অথবা লেটুস পাতার বীজ সংক্রান্ত যে কোনো কিছু জানতে চান অথবা লেটুস পাতা চাষ সংক্রান্ত কোনো কিছু জানতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে সকল ধরনের ফুল, ফল এবং সবজির বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।